দেখো, তুমি এরকম করো না, আগের থেকে কিন্তু আমি অনেক ভালো হয়ে গেছি।
হ্যাঁ ছাড়ো, ভালো। আমি সংসার করি, আমি বুঝি কেমন ভালো। 10টা লোকের সামনে যাইতে পারি না। পাড়া প্রতিবেশী পানি আনতে কলে গেলে পাড়া প্রতিবেশীরা ফুসফুস ফুসফুস করে আমাকে দেখে। আমি বুঝি না? আমি তো সবই বুঝি। আমার পরে বিয়ে হয়ে কতজনার সন্তান হলো, কতজনা ভালো আছে, সংসারে সুখও নাই, সন্তানও নাই, কিছুই নাই। তাহলে সেই সংসার করার থেকে না করা ভালো?
হবে হবে, আমাদেরও একদিন সন্তান হবে, তুমি দেখো অবশ্যই আমাদের সন্তান হবে।
এই চুপ, সন্তান হবে সন্তান হবে, দেখছি তো হচ্ছে কত। কাজের বেলাতে নাই, সন্তান হবে, সন্তান উইরা হবে না ধপ করে পড়বে? যত সব।